সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের কৃষি শিক্ষা বইয়ের প্রথম অধ্যায় বাংলাদেশে কৃষি ও আন্তর্জাতিক প্রেক্ষাপট এই অধ্যায়ের বহুনির্বাচনী প্রশ্ন ও এই অধ্যায়ের এক নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এক নং সৃজনশীল প্রশ্ন ও বহুনির্বাচনী প্রশ্নের সমাধানগুলো দেখি। বহুনির্বাচনী প্রশ্নের প্রথমে দেওয়া আছে এক, দেশের মোট ব্যবহৃত ধানের বীজ শতকরা কত ভাগ চাষিরা নিজেরাই সংরক্ষণ ও ব্যবহার করেন? এর উত্তর হবে গ, পঁচাশি পার্সেন্ট। দুই, ফসলের মৌসুম নির্ভরশীলতা কাটিয়ে ওঠা গেলে, এখানে উত্তর হবে এক দুই তিন, অর্থাৎ বেকারত্ব দূর হবে, পণ্যের দাম পাওয়া যাবে, বিভিন্ন রকমের ফসল পাওয়া যাবে। এরপর অনুচ্ছেদটি পড়ে তিন ও চার প্রশ্নের উত্তর দাও। রওশনারা তাহার বসতবাড়ির বাগানে কয়েকটি ফল গাছের চারা ও শাকসবজির বীজ বপন করেন এবং ভালো ফসল পান, কিন্তু পরবর্তী বছর নিজের উৎপাদিত শাকসবজির বীজ থেকে সবজি চাষ করে ভালো ফল পেলেন না। তিন নম্বর প্রশ্নে দেওয়া আছে রওশনারার লাগানো ফল গাছগুলো কী ধরনের গুণসম্পন্ন হবে? এখানে উত্তর হবে ক, মাতৃগাছের মতো। চার নম্বর প্রশ্নে দেওয়া আছে রওশনারার পরবর্তী বছর সবজি চাষ করে ভালো ফলন না পাওয়ার কারণ? এখানে উত্তর হবে ঘ, মাতৃ ও পিতৃগাছের গুণাগুণ একত্রে হওয়া। এখন চলো আমরা এক নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখি। এক নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দেওয়া আছে কৃষি নির্ভর এনায়েতপুর গ্রামের চাষিরা মৌসুম ভিত্তিক ফসল চাষ করেন। তাদের উঁচু জমিগুলো অনেক সময় খালি পড়ে থাকে, ফলে চাষিরা ওই সময় বেকারে বসে থাকে। জমিতে ফসল না থাকা ও বেকারত্বের কারণে দিশেহারা কৃষকেরা কৃষি কর্মকর্তার পরামর্শ চাইলে কৃষি কর্মকর্তা চাষিদের মৌসুম নির্ভরশীলতামূলক বিভিন্ন ফসলের জাত চাষাবাদের উদ্বুদ্ধ করেন। ধানসহ বিভিন্ন শাকসবজি ও মৌসুম নির্ভরশীলতামূলক ফসল চাষ করে এনায়েতপুরের চাষিরা বর্তমানে স্বাবলম্বী। এরপরে এখানে ক নং প্রশ্নে দেওয়া আছে জিএস ফসল কি? এই প্রশ্নের উত্তর লিখব, সংকরণ ও ক্রমাগত নির্বাচনের মাধ্যমে ফসলের বংশগতি পরিবর্তন করে যে নতুন ফসল উৎপাদন করা হয় তাই জিএস ফসল বা জেনেটিক্যাল মডিফাই ফসল। তারপর তোমাদের খ নং প্রশ্নে দেওয়া আছে সুপার হাইব্রিড ধানের চাষ চাষিদের বীজের সার্বভৌমত্ব নষ্ট করে ব্যাখ্যা করো। এ প্রশ্নের উত্তরে আমরা লিখব, সুপার হাইব্রিড ধানের বীজের গুণাগুণ এক প্রজন্মে শেষ হয়ে যায়। চাষিরা এ বীজ পরবর্তীতে ব্যবহার করতে পারেন না। পরবর্তীবার চাষ করার জন্য তাদের নতুন করে বীজ সংগ্রহ করতে হয়। তাই সুপার হাইব্রিড ধানের চাষ চাষিদের বীজের সার্বভৌমত্ব নষ্ট করে। তারপর তোমাদের গ নং প্রশ্নে দেওয়া আছে ফসল চাষের সফলতা পেতে এনায়েতপুরের চাষিরা যে পদক্ষেপগুলো নিয়েছিল তা ব্যাখ্যা করো। এ প্রশ্নের উত্তর লিখব, ফসল চাষের সফলতা পেতে এনায়েতপুরের চাষিরা মৌসুম নির্ভরতামূলক ফসল চাষের উদ্যোগ নেন। এনায়েতপুরের চাষিরা মৌসুম ভিত্তিক ফসল চাষ করতেন। এতে বছরের কিছু সময় তারা কাজ পেলেও একটি বড় সময় বেকার বসে থাকতেন।
জমিতে ফসল না থাকার জন্য তাদের উঁচু জমিগুলো অনেক সময় পতিত পড়ে থাকত। কৃষি কর্মকর্তার পরামর্শে চাষিরা বি আর তিন ধান, কলা, পেঁপে, লাল শাক, বেগুন ইত্যাদি সারা বছর চাষযোগ্য ফসলের আবাদ শুরু করেন। অতএব বলা যায়, উপরিউক্ত পদক্ষেপে গ্রহণ করে চাষিরা তাদের বেকারত্ব দূর করেন এবং সারা বছর আয়ের পথ সুগম করেন। তারপর তোমাদের গহনং প্রশ্ন, কৃষি কর্মকর্তার পরামর্শে এনায়েতপুরের চাষিরা কিভাবে স্বাবলম্বী হয়েছিল ব্যাখ্যা করো। এ প্রশ্নের উত্তর লিখব, কৃষি কর্মকর্তা এনায়েতপুরের চাষিদের মৌসুম নির্ভরতামূলক ফসল চাষ করতে পরামর্শ দিয়েছিলেন। এনায়েতপুরের চাষিরা আগে মৌসুম ভিত্তিক ফসল চাষ করতেন, এতে করে তাদের কৃষি জমি পতিত পড়ে থাকত এবং তারা বেকার বসে থাকতেন। এজন্য পরিবারের অভাব অনটন লেগেই থাকত। কৃষি কর্মকর্তা তাদের মৌসুম নির্ভরতামূলক ফসল চাষের পরামর্শ দেন। তারা কর্মকর্তার পরামর্শ মতো ধান সহ বিভিন্ন শাকসবজি চাষ শুরু করেন। এসব ফসলের উৎপাদন লাভজনক এবং বাজারের চাহিদা প্রচুর। অসময়ে এসব ফসল উচ্চ মূল্যে বিক্রি হয়, ফলে এনায়েতপুরের চাষিরা বাড়তি অর্থ উপার্জন করে লাভবান হয়। অতএব কৃষি কর্মকর্তার পরামর্শে এনায়েতপুরের চাষিদের সারা বছর কাজের সুযোগ সৃষ্টি হয়, তারা স্বাবলম্বী হন এবং সচ্ছলতার মুখ দেখেন।